তো এরকম ভিডিও ম্যান এলাকায় ঢুকতে না দেওয়া উচিত। এই যে ভিডিও ম্যান ভিডিও করতেছে, এটা কি ঠিক? ভিডিও
আছে, মনটা তো পুরো কিউরিওসিটিতে ভরা। এত
4টা, 5টা,
6টা মাছ আছে। হ্যাঁ, চলে এসেছি আমরা জমিদার baliaty জমিদার বাড়ির সামনেই।
baliaty জমিদার বাড়ি, দেখা যাক আজকে জমিদার বাড়িতে কি কি আমরা অনুসন্ধান করতে পারি আর খোলা আছে কিনা দেখি।
তো আমাদের, হ্যাঁ, আমাদের নতুন ব্লগে আমাদের টপিক হচ্ছে জমিদার বাড়ি। তো এটা হচ্ছে আমাদের পিছনেই হচ্ছে জমিদার বাড়ি। এই যে হচ্ছে গেট, টিকিট কাউন্টার।
আচ্ছা ঠিক
তো টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে তারপর আমাদের ভিতর প্রবেশ করতে হবে। আর হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কেটে তারপরে হচ্ছে প্রবেশ করতে হবে। আমরা এখানে ঢোকার পরে আমাদের দৃশ্যটা এরকম, baliaty জমিদার বাড়ির প্রথম একদম প্রবেশ পথের সামনে আমরা যে দৃশ্যটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে প্রবেশের গেট এবং সামনেই হচ্ছে জমিদার বাড়ির সৌন্দর্য এক ঐতিহাসিক দৃশ্য। এখন আমরা ভিতরে প্রবেশ করব। ভিতরে এখান থেকে ভিতরে যেতে হয়, উপরে প্রবেশ লেখা। আমরা দেখে আসি ভিতরে কি কি রয়েছে। এগুলো আসলে কি? আয়রন সেফ সিন্দুক। এখানে লেখা আছে 18 শতকে নির্মিত জমিদারগণ এইসব লোহার সিন্দুক মূল্যবান দ্রব্যটি রাখার কাজে ব্যবহার করা হতো। তো 18 শতক
এখানে টোটাল 15টি সিন্ধুক রয়েছে।
তো সিন্দুকের গেটের লক সিস্টেমটা এরকম, এটা খুলে তারপরে হচ্ছে ভিতরে তাদের প্রয়োজনীয় দামি জিনিসগুলো তারা সংগ্রহ করে রেখে দিত সেফটি বক্স হিসাবে। এর এখানে সিঁড়ি রয়েছে উপরে ওঠার জন্য। সিঁড়ি উঠবা? চলো। এখানে বলতে গেলে অন্ধকার, ক্যামেরাতে তাও আলো দেখা যাচ্ছে। তো আমরা এখন উপরে উঠে দেখব কি কি আছে। সিঁড়িটা মূলত কাঠ দিয়ে তৈরি, তো আমরা যখন হাঁটতেছি সিঁড়িটা কাঁপতেছে আর সাউন্ড হচ্ছে।
দোতলায় উঠে গেলাম, কিন্তু এটা বাস্তবিকভাবে আমাদের যে বিল্ডিংগুলি হয় সেটার তিনতলা সমপরিমাণ উচ্চতা হবে। তো এখানে হচ্ছে ছবি তোলা নিষেধ।
কেন আসে মানুষ? যে বিশাল বিশাল তারা জমিদার ছিল, ধূমপান মুক্ত এলাকা,
এখানে কি লেখা? এটা ভিতরে প্রবেশ।
তো তাদের জীবনযাত্রা কেমন ছিল, তাদের ঘর বাড়িগুলো কেমন ছিল, জাস্ট এটা দেখার জন্য মানুষ আসে। পেছনে পেছনে আসে না, মানে জমিদার বাড়িতে আসে। এখানে অনেক সুন্দর জায়গা,
এখানকার পরিবেশটা খুবই সুন্দর,
নিরিবিলি,
ফুল গাছগুলো খুবই সুন্দর। শত শত বছর ধরে এক একটা নিদর্শন এখনো এক ধরনের ঐতিহাসিক চিহ্ন হয়ে রয়েছে। এটা খুবই সুন্দর।
খুবই সুন্দর। আসলে তারা, আমরা বর্তমানে একজন নর্মাল মানুষও যতটুকু ফ্যাসিলিটি ইউজ করি,
স্বাভাবিক যে জীবনযাপনটা করি, আগেরকার মানুষ যেভাবে রাজা বাদশাদের মতো জীবনযাপন করতো, তাদের নিদর্শনের জিনিসগুলো দেখলেই অন্যরকম এক ধরনের অনুভব ফিল হয়।
হ্যাঁ, কিন্তু তখনকার দিনে তো মানুষ পুরাই গরিব ছিল, শুধু রাজাদের ছাড়া। কিন্তু আজকাল দেখা যায় একজন গরিব মানুষের ঘরে যা আছে, তখন শুধু রাজা বাদশাদের ঘরে আছে।
এখানকার প্রকৃতি এবং সৌন্দর্যের বাহারে ভরপুর এই সুন্দর গাছপালা, ফুল, প্রকৃতি, তারপরে এই যে সুন্দর প্রজাপতি দিয়ে কি সুন্দর এক ধরনের দৃশ্য আমরা উপভোগ করতেছি। ফুলের কালার, প্রজাপতির রং দেখলেই মনটা ভরে যায়। ওয়াও! আমার হাতের বাম পাশে আমরা এখানে দেখতে পাচ্ছি জমিদার বাড়ির আরো কিছু নিদর্শন, আরো কিছু ঘরবাড়ি। তো এগুলো এক প্রকার ঐতিহাসিক চিহ্ন, অনেক আগেরকার জিনিস। মানুষজন এখানে তাদের মন মতো অনুযায়ী ছবি তুলতেছে এবং আগেরকার মানুষদের জীবনযাপনের নিদর্শন দেখতেছে।
আমরা এখন সামনে যাব। আমাদের সামনে এক ইন্দ্রা পানির কূপ, এখানে সাইনবোর্ডে লেখা। এই যে কূপটা হচ্ছে এখানে অনেক গভীর, এখানে হচ্ছে আটকানো। এখানে এক ধরনের গাছ রয়েছে।
আমরা সিঁড়িতে নিচে নামবো এখন শাপলা উপরে।
এই যে একটা পুকুর, পুকুরের শাপলা ফুলে ভরা। আর এই যে সিঁড়ি দিয়ে আমরা নিচে নামতেছি, নেমে দেখি কেমন দেখা যায়।
তো এখানে কতগুলো ঘাট আছে,
এখানে অনেক পর্যটক এসে তাদের সময় পার করছে, পরিবেশটা উপভোগ করতেছে।
5টা ঘাট আছে এখানে। এখানে 5টা 7 ঘাট আছে।
ও সিঁড়ি দেওয়া না?
হ্যাঁ,
এই যে একটা, তারপরে এখানে আছে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
এখানে একটু বিকালবেলা আসলে এই যে
কোথায়? আর একদম কাছে,
কই মাছ, কই মাছ,
একদম কাছে কালো কালো মাছ না
হ্যাঁ আল্লাহ, মাছগুলো চলে গেল। ওই বাচ্চা
দেখা যায় ক্যামেরাতে আমার।
মাছগুলো দেখা যাচ্ছে, হ্যাঁ দেখা যাচ্ছে।
ওয়াও!
তো এখানে একটু বড় সাইজের মাছ, এটা কিও আছে, এরা খাচ্ছে এখানে, শ্যাওলাগুলো খাচ্ছে। অনেক মাছ, অনেক মাছ এখানে। ওয়াও, এই হচ্ছে শাপলা।
এই সিঁড়ি দিয়ে আমরা উঠে যাচ্ছি উপরে। এখানে মূলত একটা মজার বিষয় কি, এখানে একটা ঘাট, আবার ওখানে দুইটা, ওখানে আবার সিঙ্গেল একটা, এখানে দুটো, আবার এখানে সিঙ্গেল। মানে স্ট্রাকচারটার ডিজাইনটা অন্যরকম, এক এক জায়গায় দুইটা করে ঘাট, আবার সিঙ্গেল করেও আছে। তো এই পুকুর ঘাটের মধ্যে সব শাপলা ফুলে ভরা এবং কলির মতো ফুটে রয়েছে। আপাতত পুরো শাপলা ফুলটা ফোটেনি, কিন্তু দেখতে অনেক অসাধারণ এক ধরনের মানে অন্যরকম পরিবেশ। এটা ঘাটের একদম এই হাতের বাম সাইডের দিকে আমরা এখন হেঁটে হেঁটে সামনে যাব, সামনে যেয়ে দেখব। এই সাইড থেকে আমরা উঠে ওপাশ থেকে ঘুরে ঘুরে দেখব যে আরও কি কি আছে। মনটা তো পুরো কিউরিওসিটিতে ভরা, এত অন্যরকম এক ধরনের মিস্টেরিয়াস প্লেসে আমরা এসেছি, হিস্টোরিক্যাল প্লেসে। এখানকার রাস্তা ওয়াও, জাস্ট জোস। মানে আশেপাশে এটা কি গাছ?
এটা এই পাতাবাহার গাছ আর কি।
মানে গাছটা একদম সমানে ওই পর্যন্ত একই কালারে ভরে গেছে। আর এই যে গাছগুলো দেখো, এই গাছগুলোর মানে ডিজাইনটা হ্যাঁ, ভুট্টা।
যাও পরে যাও, পরে যাও, গেল। সামনে ভুট্টা।
এখানে আর্টিফিশিয়াল ভাবে গাছটাকে এক ধরনের গোল আকারের কাটা কেটে কেটে এটাকে সাজানো হয়েছে। গাছটার ডিজাইনটা অন্যরকম এক, মানে দেখতেই খুব আকর্ষণীয়, অ্যাট্রাকটিভ লাগতেছে। আর আশেপাশে কিছু ফুল গাছ রাখা হয়েছে। তো গাছের সাথে মানে প্রকৃতির সাথে মানুষের অন্যরকম এক সম্পর্ক। গাছ প্রকৃতি দেখলেই মনটা একদম খুশিতে ভরে যায় এবং এক প্রশান্তি বাতাস বইতে থাকে। এই ফুল গাছের মধ্যে মানে সবুজের মধ্যে লাল কমলা দেখতে ভারী সুন্দর লাগতেছে।
ঐতিহাসিক জায়গা
এখানে কিছু গাছপালা তারা রেখে দিয়েছে, এখানেও আরো কিছু গাছপালা তারা মানে বৃক্ষরোপণ করবে। আর এই যে বাড়ি, বাড়িগুলো একদম সাজানো সেই সুন্দর।
রাখা হয়েছে যেন এরকম পরিবেশটা না। আমরা আসছি দুপুরবেলা, অনেক
গরমে এই লাগতেছে, অনেক গরম। আউচ, আমার কতবার যে ভিডিওতে আউচ বললাম।
আউচ, ওদিক দিয়ে যেতে হবে
ও, এই পাশ থেকে বের হয়ে যেতে হবে। আমরা ওই সাইড থেকে ওই পাশে গিয়েছিলাম, এখন এই সাইড থেকে আমরা বের হব। আমরা এখান থেকে ঢুকছিলাম না,
না, আমরা ওই সাইড দিয়ে ঢুকছিলাম।
ওই সাইড থেকে। ও, এর পরের সাইড থেকে আমরা ঢুকছিলাম এবং এর এই সাইড থেকে আমরা বের হচ্ছি।
তো এরকম ভিডিও ম্যান এলাকায় ঢুকতে না দেওয়া উচিত। এই যে ভিডিও ম্যান ভিডিও করতেছে, এটা কি ঠিক ভিডিও করতেছে? আচ্ছা, আপনি যে ভিডিও করতেছেন এটা কি ঠিক করতেছেন?
আমি হচ্ছে প্রফেশনাল ব্লগার,
আপনার ইউটিউব চ্যানেলের নাম কি?
Travel with us. এখনই subscribe করুন এবং প্রত্যেক ভিডিওতে আমাদেরকে like দিবেন এবং দেখবেন, আমাদের সাথে পুরো ওয়ার্ল্ডকে এক্সপ্লোর করতে পারবেন। ধন্যবাদ।
ধন্যবাদ। আমাদের ঘোরা শেষ, আসলে একটু দেখতে আসছিলাম আমরা, যেহেতু baliaty আসছি, তো আমরা আরো কয়েকটা manikgonj এর আরো কয়েকটা জমিদার বাড়ি গিয়েছিলাম।
আমরা ধানকোড়া থেকে ওয়ার্সি যাচ্ছিলাম, তো যাওয়ার পথে baliaty এই জমিদার বাড়ি চোখে পড়লো। তো আমাদের গাড়ির ড্রাইভার বলল যে আমরা এখান থেকে একটা ঘুরে যাই, জায়গাটা খুবই সুন্দর। তাই আমরা ভাবলাম একটা ফুটেজ এখান থেকে নিয়ে যাই, এজন্য এখানে আসা হলো। তো আজকের ব্লগ হয়তো আপনারা পছন্দ করবেন, আশা করি ভালো লাগবে। তো আমরা বের হয়ে যাব এখন। তো আমরা এখন বের হয়ে এসেছি baliaty জমিদার বাড়ির সামনেই আমরা দাঁড়িয়ে আছি।
তো জমিদার বাড়িকে টাটা বাই বাই করে দিচ্ছি, কারণ আমরা এখন যাব আরেকটি জায়গায়।
হ্যাঁ, আরেকটা জায়গায় যাব।
তো সেখানে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও।
হ্যাঁ, আমাদের ড্রাইভারও আমাদেরকে অনেকক্ষণ ধরে কল করতেছে, তো আমরা অনেকক্ষণ হয়েছে এখানে ঘুরলাম। তো যাই হোক, এখন আমরা গাড়িতে উঠবো, আরেকটা জায়গায় যাব। তো আশা করি ভালো লাগবে। নেক্সট ব্লগের জন্য ওয়েট করবেন। আল্লাহ হাফেজ।